হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, একটা পাবদা মাছের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে দেখো, পাবদা মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে তারপর ভেজে নিচ্ছি। যেহেতু পাবদা মাছ খুব নরম একটা মাছ, এটাকে খুব সাবধানে ভাজতে হয়। এই যে হালকা করে ভাজতে হয়, না হলে শক্ত হয়ে যায় মাছটা। এই যে ভেজে নিচ্ছি মাছগুলো। এই যে একটু মানে উল্টো পাল্টা হলে মাছগুলো ভেঙে যায় আর কি, যেহেতু খুব নরম মাছটা। এই যে এই যে মাছগুলো ভাজা হয়ে এসছে। এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছি। তারপরে এই কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে নিলাম আর কালো জিরে। তারপরে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে ভেজে নেব। এই যে দেখো ভাজছি, যখন লাল হয়ে আসবে ভাজাগুলো তখন আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটা দেব। তো এই যে দেখো ভাজা হয়ে এসছে। তো এবার এই যে সর্ষে পোস্ত আগে থেকে আমি ভালো করে বেটে রেখেছি, তো এই যে এবারে দিয়ে দিলাম বাটাটাকে। এই যে এই যে ফুটে উঠলে একটু, তারপরে একটু নুন দিলাম স্বাদ মতো আর হলুদ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবারে যখন ভালো করে কষিয়ে নিয়ে একদম পুরো তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দেব। তো এই যে হয়ে এসছে, পুরো তেল ছেড়ে গেছে। এবার এই যে জল, গরম জল দিয়ে দিলাম। তো জলটা অবশ্যই গরম দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এই যে এবারে একটু চিনি দিলাম, যেহেতু সর্ষে পোস্তটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয় খেতে। তো এবারে মাছগুলো দিয়ে দিলাম। এই যে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
তো এই যে একটু ফুটে উঠলে একটু ঢেকে দেব। এই যে দু মিনিটের মতো একটু হলেই হয়ে যাবে। তো এই যে ঢাকনা সরিয়ে আমার রেডি হয়ে গেছে পাবদা মাছের সর্ষে পোস্ত। তো এবারে একটু নামানোর সময় কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিলেই তৈরি হয়ে যাবে আমার এই রেসিপিটি। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ধন্যবাদ সকলকে। টাটা।